So hello and welcome to our YouTube channel Gouranga's Mathematics Academy. আজকে আমরা আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত একশোটি ছোট ছোট ইংলিশ বাক্য নিয়ে। তো চলো ক্লাসটা শুরু করে দিচ্ছি আমরা। তো চলো, আমি বিস্মিত হয়ে গেছিলাম, আমি বিস্মিত হয়ে গেছিলাম। I was astonished, I was astonished, আমি বিস্মিত হয়ে গেছিলাম। আমরা খুব অবাক হয়েছিলাম। We are very surprised. আমরা খুব অবাক হয়েছিলাম। We are very surprised. সবাই এখানে আছে। Everyone is here. সবাই এখানে আছে। Everyone is here. সবাই অর্থে অল, এভরিবডি, এভরিওয়ান ব্যবহার করা হয়। সবাই বলতে অল, এভরিবডি, এভরিওয়ান ব্যবহার করা হয়। আমার বন্ধুরা সবাই একমত। All my friends agree. All my friends agree. আমার বন্ধুরা সবাই একমত। সবাই জানে কে চুরি করেছে। Everybody or everyone knows that who stole it. Everyone knows that who stole it. সবাই জানে কে চুরি করেছে। এটা অবিশ্বাস্য। It is unbelievable or it is incredible or it is incredible, it is unbelievable or এটা অবিশ্বাস্য। একটি অবিশ্বাস্য গল্প। An incredible story. An incredible story, একটি অবিশ্বাস্য গল্প। আরও জল দাও। Add more water. আরও জল দাও। Add more water. আমাকে আরও জল দাও। Give me more water. আমাকে আরও জল দাও। Give me more water. পাঁচটার সময় দেখা হবে। See you at five. পাঁচটার সময় দেখা হবে। See you at five. আমি একা ছিলাম। I was alone. আমি একা ছিলাম। I was alone. এই দাঁতটা ব্যথা হয়েছে করছে। এই দাঁতটা ব্যথা করছে। This tooth hurts. This tooth hurts. ব্যথা পেন, অ্যাগনি, সরো, ইচ ব্যবহার করা হয়। ব্যথার ইংরেজি পেন, অ্যাগনি, সরো, ইচ ব্যবহার করা হয়। আমি তর্ক করছি না। I am not arguing. আমি তর্ক করছি না। I am not arguing. জন মারা গেছে। John was dead. জন মারা গেছে। John was dead. আমার গ্লাসটি ভর্তি। আমার গ্লাসটি ভর্তি। My glasses is full. My glass is full. Full কি হিসাবে ব্যবহৃত হয়? পূর্ণ, গোটা বা ভর্তি। ফুল পূর্ণ, গোটা বা ভর্তি হিসাবে ব্যবহৃত হয়। অর্থাৎ ফুলের বাংলা অর্থ পূর্ণ, গোটা আর ভর্তি।
আমরা আরব আরববাসী। আমরা আরববাসী। We are Arab. We are Arabs. কেউ হাসলো না। কেউ হাসলো না। Nobody laughed. কেউ হাসলো না। Nobody laughed. আমাদের ছেড়ে দাও। Leave us. আমাদের ছেড়ে দাও। Leave us. বাস পাঁচ মিনিটে ছাড়বে। বাস পাঁচ মিনিটে ছাড়বে। The bus leave in five minutes. The bus leave in five minutes. আমাকে আমার স্বামীকে ডাকো। Call my husband. আমার স্বামীকে ডাকো। Call my husband. কথা বলো না। Don't speak. কথা বলো না। Don't speak. বলো। Say. Speak. Tell. এটা বাইরে নিয়ে যাও। Take it outside. Take it outside. এটা বাইরে নিয়ে যাও। এটা তোমার চাবি। This is your key. এটা তোমার চাবি। This is your key. কিছু খাও। Eat something. কিছু খাও। Eat something. তুমি কি কিছু খাবে? Will you eat something? Will you eat something? তুমি কি কিছু খাবে? তোমার আমি তোমাকে কথা দিলাম। আমি তোমাকে কথা দিলাম। I give you my word. I give you my word. আমি তোমাকে কথা দিলাম। আমাদের চেষ্টা করতে হবে। আমাদের চেষ্টা করতে হবে। We have to try. We have to try. আমাদের চেষ্টা করতে হবে। আমরা এখন কোথায় রয়েছি? আমরা এখন কোথায় রয়েছি? Where are we now? Where are we now? আমি জনের মা। আমি জনের মা। I am John's mom. আমি জনের মা। I am John's mom. এই বইটা কি তোমার? এই বইটা কি তোমার? Is this your book? Is this your book? এই বইটা কি তোমার? সে কি কাঁদছিল? Was he crying? সে কি কাঁদছিল? Was he crying? আমি এটা সামলে নিতে পারি। আমি এটা সামলে নিতে পারি। I can manage this. I can manage this. আমি এটা সামলে নিতে পারি। এই সাপটি মৃত। This snake is dead. এই সাপটি মৃত। This snake is dead. আমার দিকে আসুন। Come towards me. আমার দিকে আসুন। Come towards me. এখানে সই করুন। Sign here. Sign here. এখানে সই করুন। এটা কি তোমার বই? এটা কি তোমার বই? Is this your book? Is this your book? এটা কি তোমার বই? কি হলো? What happened? কি হলো? What happened? আমি খাচ্ছি না। I am not eating. আমি খাচ্ছি না। I am not eating. আমার বন্ধু লাগবে। I need friends. I need friend. আমার বন্ধু লাগবে। আমাকে টয়লেট যেতে হবে। I need go to toilet.
তো বন্ধুরা, ভালো লাগলে ক্লাসটিকে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কোথাও না বুঝতে পারলে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা চালু করছি। আমার প্রমাণ দরকার। I need evidence. আমার প্রমাণ দরকার। I need evidence or I need proof. আমি একমত। I agree. আমি একমত। I agree. তুমি কি একমত? Do you agree? তুমি কি একমত? Do you agree? আপনি কোথায় থাকেন? Where do you live? আপনি কোথায় থাকেন? Where do you live? আমি এটা জানি। আমি এটা জানি। I know this. আমি এটা জানি। I know this. আমি কখনোই থামবো না। I will never stop. আমি কখনোই থামবো না। I will never stop. আমি তাদেরকে দেখেছি। We see we have seen them. আমি তাদেরকে দেখেছি। We have seen them. সে একলা আছে। He is alone. সে একলা আছে। He is alone. আজকে সে আসছে। He is coming today. আজকে সে আসছে। He is coming today. চিৎকার করো না। Don't yell. চিৎকার করো না। Don't yell. Don't yell. সে কোথায় গিয়েছিল? সে কোথায় গিয়েছিল? Where did he go? সে কোথায় গিয়েছিল? Where did he go? এটা কি রক্ত? Is this blood? Is this blood? এখানে আসো। Come here. এখানে আসো। Come here. আমাকে ডাকে পাঠিয়ে দাও। আমাকে ডাকে পাঠিয়ে দাও। Send it by mail. Send it by mail. আমাকে ডাকে পাঠিয়ে দাও। আমি যা আমি জেগে আছি। আমি জেগে আছি। I am awake. আমি জেগে আছি। I am awake. কেন নয়? Why not? কেন not? Why not? তারা কথা বলছে। They are speaking. তারা কথা বলছে। They are speaking. ওর জন্য খারাপ লাগছে। ওর জন্য খারাপ লাগছে। I feel bad for him. I feel bad for him. তারা এখানে কাজ করছে। They are work they are they work here. তারা এখানে কাজ করছে। They work here. আমি লাজুক। I am shy. আমি লাজুক। I am shy. আমি কাজ করছি না। আমি কাজ করছি না। I am not working. I am not working. আমি কাজ করছি না। টমকে মারো। Hit Tom. টমকে মারো। Hit Tom. এই নিন আপনার চাবি। Here is your key. Here is your key. এই নিন আপনার চাবি। আমি বাইরে আমি বাইরে ছিলাম। I was I was outside. আমি বাইরে ছিলাম। I was outside. সে বাইরে ছিল। He was outside. He was outside. সে বাইরে ছিল। আমি আমি এখনও তাকে ভালোবাসি। I still love her. I still love her. আমি এখনও তাকে ভালোবাসি। একটু তাড়াতাড়ি করুন। Hurry up a little. Hurry up a little. একটু তাড়াতাড়ি করুন। এই আমার মা। This is my mother. This is my mother. এই আমার মা। আমি একলা ছিলাম না। I was not alone. I was not alone. আমি একলা ছিলাম না। আমি সবে বাড়ি পৌঁছে পৌঁছালাম। আমি সবে বাড়ি পৌঁছালাম। I I just got home.
I just I just got home. আমি সবে বাড়ি পৌঁছালাম। আমার বরফ চাই। I need ice. আমার বরফ চাই। I need ice. আমি নিশ্চিত নয়। I am not sure. ওখানেই থাকো। Stay here. আমি এখানে কাজ করি। I work here. আমি এখানে কাজ করি। I work here. সে কে এসেছে? Who has come? কে এসেছে? Who has come? এটা কি টমের বই? Is this Tom books? Is this Tom book? এটা কি টমের বই? ছেলেটি কাঁদছিল। There the boy was crying. ছেলেটি কাঁদছিল। The boy was crying. তারা কি এখানে আছে? They are here. They are here. তারা কি এখানে আছে? এটা বেশ ভালো। It is quite good. এটা বেশ ভালো। It is quite good. এখানে শুরু করো। এখানে শুরু করো। Start here. এখানে শুরু করো। Start here. আমি যাব। I will go. আমি চিৎকার শুনলাম। I heard yelling. I heard yelling. বসো। Sit down. বসো। Sit down. আমি কি করছি? What I am what am I doing? What am I doing? আমি কি করছি? আমরা যমজ। We are twins. আমরা যমজ। We are twins. তো চলো বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। তোমরা বারকে বার ভিডিওটি দেখে সেন্টেন্সগুলো নিজেদের মাথায় ঢুকিয়ে নাও এবং ইংলিশে ফ্লুয়েন্ট হতে চাইলে বারকে বার ভিডিওগুলি দেখতে থাকো। ঠিক আছে, চলো ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। Thank you.